হালিম সাহেব একজন সজ্জন ব্যক্তি, হালিম সাহেব একজন গুণীজন, হালিম সাহেব উচ্চশিক্ষিত একজন ব্যক্তি। সে সততার সাথে আগামী দিনে ইসলামপুরে তাকে যদি আমরা এমপি হিসেবে সংসদে পাঠাতে পারি, আমরা অবশ্যই বড় ধরনের একটা মন্ত্রিত্ব দল থেকে আশা করতে পারি। তাতে করে আমাদের জামালপুর জেলা ইসলামপুরের অনেক উন্নয়ন করা সম্ভব। আমার নাম সাখাওয়াত হোসেন সুজন, ইসলামপুর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটা ঘোষণায় আমরা যে জিনিসটা জানতে পেরেছি যে আগামী ফেব্রুয়ারির দিকে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার একটা সম্ভাবনাময় রয়েছে। এখানে ইসলামপুর বিএনপির একাধিক প্রার্থী থাকতে পারে, হতে পারে। আমাদের আগামী দিনে সাবেক এমপি সুলতান মাহমুদ বাবু মহোদয় আছে, এস এম আব্দুল হালিম সাহেব আছেন, সাবেক মন্ত্রিপরিষদ সচিব। আমার কাছে একজন সজ্জন সুশিক্ষিত ব্যক্তি হিসেবে আমি এস এম আব্দুল হালিম সাহেবকে প্রত্যাশা করি ব্যক্তিগতভাবে। বিএনপি সবসময় জনগণের কল্যাণের কথা বলে, বাংলাদেশ নিয়ে ভাবে। আগামী দিনে আমাদের যে প্রত্যাশা, আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাশা, আগামী দিনে একত্রিশ দফা বাস্তবায়ন উপলক্ষে যে সমস্ত কর্মসূচি অলরেডি সারা বাংলাদেশে আমাদের দলীয় নেতা কর্মীরা পালন করছে, এই সমস্ত কর্মসূচি নিয়ে আমরা আগামী দিনে কাজ করতে চাই। আমি দলীয়ভাবে যদি বিবেচনা করি বা ব্যক্তিগত অভিমত আমার পার্সোনালি, যদিও আমি যুবদলের সাথে সম্পৃক্ত, হালিম সাহেব একজন সজ্জন ব্যক্তি, হালিম সাহেব একজন গুণীজন, হালিম সাহেব উচ্চশিক্ষিত একজন ব্যক্তি। সে সততার সাথে আগামী দিনে ইসলামপুরে তাকে যদি আমরা এমপি হিসেবে সংসদে পাঠাতে পারি, আমরা অবশ্যই বড় ধরনের একটা মন্ত্রিত্ব দল থেকে আশা করতে পারি। তাতে করে আমাদের জামালপুর জেলা ইসলামপুরের অনেক উন্নয়ন করা সম্ভব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সবসময় জনগণের পাশে দাঁড়িয়েছিলেন, সবসময় জনগণের প্রত্যাশা, সবসময় জনগণের চিন্তা ধারণা করেই দল পরিচালনা হয়। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, উনি ইতিমধ্যেই আগামী দিনে দেশ পরিচালনার ক্ষেত্রে একত্রিশ দফাকে খুবই গুরুত্ব দিয়েছেন। আগামী দিনে একত্রিশ দফার আলোকেই দেশ পরিচালিত হবে, এটা আমরা প্রত্যাশা করি।